নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো kudri bhorta. এই kudri bhorta বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে kudri bhortaটা বানাই আপনাদেরকে দেখাই।
kudri bhorta বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে পাঁচ থেকে ছশো কুঁদরি নিয়েছি। আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা সুন্দর করে কেটে ভিতরে নোংরা সুতোটা বের করে দিয়েছি। কুঁদরির ভর্তার মধ্যে আমি কি কি মশলা ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখাবো, আর কুঁদরি কাটাটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই কুঁদরিগুলো যতটা পারবেন এরকম পাতলা পাতলা করে কাটবেন, তাহলে কুঁদরিগুলো পেস্ট করতে ভালো হবে। এরকমভাবে সব কুঁদরিগুলো আমি কেটে নেব। কুঁদরিগুলো সব আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আপনারা যখন এরকম কুঁদরির ভর্তা বানাবেন কুঁদরিগুলো এরকম করে কেটে নেবেন, তাহলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। এর মধ্যে আমি কুঁদরিগুলো সব দিয়ে দেবো। এগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। নিয়েছি বন্ধুরা ষোলো থেকে সতেরোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা, সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার আসলেই আমি সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। আর বন্ধুরা, এই কুঁদরির ভর্তা আপনারা বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। আমি ওখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সাথে সাথে দিয়ে দেবো কুঁদরি বাটা। কুঁদরিটা পেস্ট করেছি আমি, পেস্টে কিন্তু জল ব্যবহার করিনি, আপনারাও জল ব্যবহার করবেন না। বন্ধুরা, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, যাকে এই kudri bhorta আপনি খাওয়াবেন সে আপনার প্রশংসা করবেই করবে। বন্ধুরা, এই kudri bhorta recipe টা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেবেন, আর সব বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। kudri ভর্তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি।
আর বন্ধুরা, এটা অনবরত নাড়তে হবে, তলা লেগে গেলে কিন্তু খেতে ভালো হবে না। এর জল প্রচুর বের হয়, এরকম নেড়ে চেড়ে জলটা একদম শুকনো শুকনো করলে তারপরে কুদরি ভর্তাটা খেতে খুব সুন্দর লাগে। জানেন বন্ধুরা, গরম ভাতের সাথে এই kudri bhorta যদি থাকে আপনার কোনো অন্য recipe আর খেতেই ভালোই লাগবে না। কুদরিটা প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। জলটা প্রায় অনেকটা শুকনো হয়ে এসছে বন্ধুরা। আরও পাঁচ সাত মিনিট এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, আজকের এই kudri bhorta recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কুদরিটা প্রায় হয়ে এসছে। এখানে আমি দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট এরমভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, কুদরি ভর্তাটা একদম হয়ে এসছে, এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে। আর এই দেখুন কিছুই নেই, হালকা স্লাইস তেল ছাড়ছে, হয়ে গেছে। আর আর আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নামিয়ে নেব। আবার আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দলা পাকিয়ে যাচ্ছে। এবার এই kudri ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, অসাধারণ একটা recipe kudri bhorta. দেখুন বন্ধুরা, একদম পুরো শুকনো শুকনো করে নিতে হবে। এই kudri ভর্তার মধ্যে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে সর্ষে তেল। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। বন্ধুরা, গরম ভাতের সঙ্গে সপরিবারে খান আর উপভোগ করুন। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।